হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। প্ল্যান করে মা এবং মেয়ে মিলে শেষ করে দিল এবার রোশনাইকে একেবারের মতন আজ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় আদিত্য কাপুর এবং রোশনাই শুটিং করছে। এরপর দেখা যায় হঠাৎই একজন লোক এসে রোশনাইকে বলে, ম্যাডাম আপনার বাড়ি থেকে ফোন এসেছিল একটু আগে, আরণ্যক স্যার নামে একজন সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে পড়ে গিয়ে একেবারে অজ্ঞান হয়ে গেছে। একথা শোনা মাত্রই রোশনাই চমকে ওঠে। তখন আদিত্য কাপুর বলে, তুমি এত চিন্তা করো না, তুমি বাড়িতে যাও, আমি এদিকটা ঠিক সামলে নিচ্ছি, তুমি বাড়ি গিয়ে আমাকে কিন্তু সব জানিও, ঠিক আছে? এরপর রোশনাই প্রোডাকশনের গাড়িতে করে যেতে থাকে আর গাড়ির ড্রাইভারকে বলতে থাকে, ড্রাইভার আপনি একটু তাড়াতাড়ি চলুন না। তখন ড্রাইভার রূপী রাজেশ বলে ওঠে, ফিকার মাত কারিয়ে, আমি জানি আপনাকে এখন কোথায় নিয়ে যেতে হবে। গলা শুনে রোশনাই চমকে ওঠে আরে বলে, এ কি রাজেশ তুমি? তখন রোশনাই গাড়ি থেকে নিচে নেমে যেতে গেলে রাজেশ আর সেই লোক মিলে রোশনাইয়ের নাকে জোর করে স্প্রে করে দেয়। সঙ্গে সঙ্গে রোশনাই অজ্ঞান হয়ে যায়। এরপর নদীর পাড়ে গাড়িটাকে থামিয়ে সেই গাড়ি ধাক্কা মেরে রাজেশ আর সেই লোক মিলে একেবারে নদীতে ফেলে দেয়। আর গাড়ির ভিতরে থাকে বেহুশ অবস্থায় রোশনাই, আর সেও জলের মধ্যে তলিয়ে যেতে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।